ছাত্র আন্দোলনের সময় দুঃখিত, আমি আমাদের গোসাইবাড়ি ফুটবল টুর্নামেন্টে খেলাটি আপনাদের মাঝে দিতে পারিনি। তা আজ ভাবলাম আপনাদের মাঝে আমাদের এই সুনামধন্য গোসাইবাড়ি ইউনিয়নের হিমেল স্মৃতি সংঘের পক্ষ থেকে যে খেলাটি আমরা সেরেছিলাম তার ফাইনাল খেলাটি আজ আপনাদের মাঝে আমি দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোসাইবাড়ি এই ঐতিহ্যবাহী মাঠে উদ্বোধনের পরিচয়পত্র পরিচয় আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপনারা দেখুন, অনেক সুন্দরভাবে পরিবেশন করেছিলাম খেলাটি। আপনারা দেখুন, খেলাটি উপভোগ করুন। আল্লাহ।
বন্ধ করে এ পর্যন্ত হয় নাই,
ওই দেখ গ্যালারি বসে কান দিচ্ছে মেসি না।
আবার সে প্রস্তুত এক থেকে
এবারই প্রথম দেখলাম।
ভিপিএন দিয়ে ট্রাই করবো, ভিপিএন দিয়ে।
আবার বাড়িয়েছিলেন জার্সি নাম্বার 4
না, নেট কাজ করবো না তো,
দেখ, ভিপিএন দিয়ে কাজ করে নাকি দেখ।
নয়নের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু না, ধরে রাখতে পারলেন না বল।
তোর বাংলাদেশের যে একটা
বল চলে গেলেন
ডাটা কালেকশন
মাঠের বাইরে। মধ্যমাঠ থেকে বল বাড়ানোর চেষ্টা, বাড়িয়েছিলেন ফিরোজের উদ্দেশ্যে। মামা ফিরোজ, আমার মামার নাম ফিরোজ, তাই কিন্তু মামা হয়ে থাকে তিনি, ওই জন্য তাকে বলছে মামা ফিরোজ।
ওটা জয়ের হাতে।
মামার মিতা আমারও মিতা ফিরোজ। বলতে বলতে আবার সেই মাস্টার পাড়া ধাক্কা দিয়ে দিলেন মিস্টারকে, ধাক্কা
কোনো দোষই
মিঠু ভালো হয়েছে।
এমন ভাবে ধাক্কা দিয়ে দিলেন যেমন বৃষ্টির ট্রাক সিএনজি কে ধাক্কা দিয়ে দেয়, চিটকে লিটকে পড়ে যায়, সেভাবে ধাক্কা দিয়ে দিলেন
এই পিয়াল রিপ্লাই দেখো তো, ওটা কি সমস্যা? কত এটা ছাড়বো। ছাড়বি এই
পিয়াল আছে বাইরের দায়িত্বে।
মাস্টার পাড়ার খেলোয়াড় ফিরোজ।
লাইভে যাচ্ছে। কেরে সাইন কো
জার্সি নাম্বার 66, 66, 66 খাটকে দিলেন।
কি অবস্থা সিদ্ধান্ত
আহা, ঘুরে চলে গেলেন। বল তাদের কোনো কথাই শুনছেন না। নোয়াখালী ফুটবল একাদশের ট্রেন নিচ্ছেন ফিরোজ, মাস্টার পাড়া একাদশে খেলছেন তিনি।
পানি চলে এসেছে। দাঁড়াও পাঞ্জাবি পরে
সেখান থেকে আয়ান, আবার সে ফিরোজ, ফিরোজ থেকে বাড়ানোর চেষ্টা মধ্যমাঠ থেকে, আবার সে মাস্টার পাড়া,
মাথা বাদাম খাচ্ছি তো ওই খাবোই কিন্তু
আবার বাড়ানোর চেষ্টা শেখ আমিনুল কাকে দেবেন? জার্সি নাম্বার 99, আবার সে নাইন, জার্সি নাম্বার 18 আমিনুল দেশে বাড়িয়েছিলেন, প্রস্তুত নয়ন,
আর খাইবে পাইলে মুখ
আবার বাড়ানোর চেষ্টা ফিরোজ, মামা ফিরোজ বাড়িয়েছিলেন আমিনুলের উদ্দেশ্যে। গুটি গুটি খেলা হচ্ছে, কাকে দেবে?
টাকা খুঁজ
বাড়ানোর চেষ্টা, রেফারি স্যার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
ওরাও পাগল টাকা যায় না বেশি তাড়াতাড়ি লাল কার্ড দেওয়া হবে।
রানা মামা, এখানে আপনার কোনো কৈফিয়ত চলবে না। আলাকাল আলাফুল্লাহ না রানা আলাফুল উল আল ইল্লা
আমার
খাই আগে ভাই
বুঝতে হবে। রেফারি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
আবার পানি পিপাসা লাগবো আমার নি।
সেদিকে প্রস্তুত
মনে
এবারে ধুয়ে this.
Jersey number 47, প্রস্তুত রানা, জার্সি নাম্বার 17 খেল নিচ্ছেন নোয়াখালী, জার্সি নাম্বার 23।
এই মিন্টু
প্রস্তুত নাম্বার 3 মুদাখালি দাঁড়িয়েছিলেন প্রস্তুত রানা মুদা মাস্টার পাড়া একাদশে খেলছেন তিনি। এদিকে বাড়ানোর চেষ্টা, নিজেদের মধ্যে আদান প্রদানের ভুল।
জায়গা পারান না।
আবার বাড়াচ্ছিলেন, আবার ইতিমধ্যে রেফারি, সরি রেফারি স্যার বাঁশি দিয়ে জানিয়ে দিলেন এটি অফসাইড।
রেবি সরি।
অফসাইডে দলের সাথে গেলেন মাস্টার পাড়া ফুটবল একাদশ। এইদিকে প্রস্তুত ছিলেন বিদ্যুৎ রেফারি, সেকেন্ড রেফারি বিদ্যুৎ, সাইড রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন বিদ্যুৎ। সে বিদ্যুতের মধ্যে কিন্তু রেফারি দায়িত্ব পালন করছেন। ফ্ল্যাগ আউট দিয়ে জানিয়ে দিল এটি অফসাইড। তার চোখে।